বন্ধুরা এই যে বসে পড়লাম, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি আর সাথে পেঁপে আর দুটো উচ্ছে সিদ্ধ দিয়েছি। আর এই যে দেখো একদম কচি কচি উচ্ছে, এখানে উচ্ছে রয়েছে। আর এই দেখো পরিমাণটা দেখেছো, পুরো রাক্ষসের বংশ যেন একদম, এক কেজি কুমড়ো নিয়ে এসছে।
আরে এরকম পিস করা থাকে, পিসই নিতে হবে, তোমাকে কেটে দেবে না পাঁচশো।
তো যাই হোক, এই যে এতটা কুমড়ো নিয়ে এসছে। তো কালকে বেশি কিছু সবজি আনেনি, জাস্ট কুমড়ো উচ্ছে আর আর কিছুই আনেনি। তো যাই হোক, আর সবজি অনেক ছিল ঘরে। তো এটা শাশুড়ি মায়ের জন্য কেটেছি, বিনস, গাজর, আলু আর পেঁয়াজ কলি। আর এটা আমাদের আলু আর বিনস। তো আমাকে বলেই দিয়েছে কী মাছ এনেছি, সেজন্যই কেক কাটা হয়ে গেছে অলরেডি, অনেকটা কাটা হয়ে গেছে আর কিছুটা বাকি রেখেছি। তো এই দেখো কী মাছ নিয়ে এসে দেখতে পাচ্ছ, এই দেখো কী মাছ নিয়ে এসেছে। বাবা পিসগুলো তো সেই করেছে একদম জব করে, এত বড় পিস।
আর বলো না, ও এত তাড়াহুড়ো করছে কি বলো, কোনটা ছোট কোনটা বড়,
দেখো বন্ধুরা দেখো এইসব পিস, এগুলো তো কি বলবো আর।
একটা বড় একটা ছোট, এত তাড়াহুড়ো করলে কি হয়?
হুম, না এইগুলো ঠিক আছে, এই পিসগুলো ঠিক আছে, কিন্তু এই যে এই তিনটে বেশি বড় করে দিয়েছে, এখান থেকে আরও দু পিস বেরাতো।
হুম, আরে ওইটাকে আরো দুটো করছিলাম আমি, যে কাটো তুমি সিঙ্গেলই থাক,
তো যাই হোক, এই যে এই হচ্ছে মাছের বাজার। আজ তেল ফেল কিচ্ছু দেয়নি।
কিছু নেই।
তো যাই হোক, এই হচ্ছে আজকে মাছের বাজার। আর এই সবজি তো অনেকটাই কাটা হয়ে গেছে, এখন উচ্ছে আর কুমড়োটা করবো। তো অনেকদিন পর কুমড়ো আনলো, তো উচ্ছে কুমড়ো দিয়ে ভাজা করবো। তো চলো মাছটা ধুয়ে আসি আগে, হাতটা লাগিয়ে যখন নিলাম মাছটা ধুয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে কাটতে বসে গেছি উচ্ছে, উচ্ছেগুলো কিন্তু বেশ কচি কচি। আর কুমড়োটা এতটা করবো না ভাবছি, এত কুমড়ো কি আমি মাঝখান থেকে একটু রেখে দেবো ভাবছি। তো উচ্ছে কুমড়ো ভাজা অনেকদিন খাওয়া হয় না, তো আজকে ভাজবো। কিন্তু লেগে লেগে গেলে ভালো লাগে না, ঝরঝরে হলে ভালো লাগে বেশ। যাই হোক, সবজি তো মাছের দিন তোমরা জানোই বেশি কিছু করতে হয় না, সবজি কাটতে এতটা সময় লেগে যায় না, ওই জন্য মাছ বাজার মানে মাছ আনতে গেছে, আমি যতটা পেরেছি কেটে রেখেছি, যতটা কাজ এগিয়ে রাখা যায়, নাহলে প্রচুর তাড়া লেগে যায় পরে। তো এখন উচ্ছে আর কুমড়োটা কেটে ঝপাঝপ রান্না বসিয়ে দেবো। তো মাছের ঝোল আর একটা পদ তো লাগেই সাথে, তো ওই হবে। আর আমার পেঁপে সিদ্ধ দিয়ে দিয়েছি প্রেশারে। তো চলো উচ্ছেটা কাটি, সাথে কুমড়োটাও কাটতে হবে। একদম কচি উচ্ছেটা বেশ ভালো উচ্ছে, এটা না করলা না উচ্ছে বলো, করলা তো আরও বড় বড় হয়।
হ্যাঁ উচ্ছে,
যাই হোক, এখন তো ছোটো ছোটো অবস্থায় নামিয়ে নিচ্ছে, কে উচ্ছে কে করলা কিছুই বোঝা যায় না।
না না উচ্ছে জাত আলাদা, কলার জাত আলাদা।
তো আজকে পেঁয়াজ কলিটা আর করা হলো না, কেন পেঁয়াজ কলির মাছ সেরকম কিছুই আনিনি, আর কালকে ভাজা খেয়েছি, আজকে আর ভাজা করতে ভালো লাগছে না, তাই আজকে পেঁয়াজ কলিটা রেখেই দিলাম। আর হাতে সময় খুব কম, তাই এইটা, কারণ কাজ আছে, কাজে বেরোলে তাড়াহুড়ো করে রান্না করতে হয়। তো চলো উচ্ছেটা কেটে নিই, তারপরে আসছি।
তো বন্ধুরা কুমড়ো কাটা চলছে, দু সাইড দিয়ে একটু একটু নেব আর বাদ বাকিটা রেখে দেবো, কারণ এত কুমড়ো দিলে গ্যাদি গ্যাদা টাইপের হয়ে যাবে। তো এটা চাকু দিয়ে কেটে ফেললে মনে হয় ভালো হবে, একটু কেটে না ফেললে না নষ্ট হয়ে ভিজে যাবে এখানটায়, ব্যাস তারপরে আর খাওয়া যাবে না। তো চলো এটা এখন কেটে একটু রোদে শুকোতে দেবো। যার রোদ উঠছে, শীতকালে রোদ পাওয়া যায় না, গরমে আবার রোদের তাড়নায় বাঁচা যায় না, এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। তো যাই হোক চলো কুমড়োটা কাটি। কুমড়োটার কালারটা সেরকম না, কিন্তু বেশ ভালো কুমড়োটা, একদম জমজমাট কুমড়ো, একদম ফাঁপা যে জলসা জলসা কুমড়ো না, এটা ঠিক আছে মোটামুটি। কিন্তু ওর বাবা মানে আমার কর্তা কিন্তু এর থেকেও আরও ভালো ভালো কুমড়ো আনে, যে তোমরা দেখেছো হয়তো এর আগের ভিডিও যারা দেখে দেখো, প্রতিনিয়ত যারা ভিডিও দেখো তারা হয়তো দেখতে পারবে। তো যাই হোক চলো এই যে বড় বড় করে কুমড়ো কেটে নিচ্ছি, কারণ কুমড়ো তো গলে যাবে দিলেই। তো চলো কুমড়োটা কেটে এরপরে একদম সরাসরি রান্নায় চলে যাবো, কারণ সবজি কাটা প্রায় কমপ্লিট, একদম লেবু টেবু সব কেটে নিয়েছি, কারণ এখন না করলে না এরপর এত তাড়াহুড়ো লেগে যায়, মানে তখন অসুবিধা হয়ে যায়। তো চলো একদম সরাসরি চলে যাব রান্নাতে।
রান্না শুরু। এদিকে তো ভাত বড় দিয়ে দিয়েছি, আর এদিকে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে উচ্ছেটা ভেজে নিচ্ছি। তো চলো উচ্ছেটাকে একটু হালকা ভেজে তারপরে কি করি সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো উচ্ছেটা ভাজাভাজি হোক, একদম কচি কচি উচ্ছে, খুব বেশি সময়ও লাগবে না ভাজতে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা এই যে মাছ ভাজা কিন্তু বসে গেছে, লবণ হলুদ মাখিয়ে রুই মাছ ভাজা। তো আমার কর্তা মশাইয়ের ফেভারিট, আর আমার মেয়ে তো দেখলেই নাক সিটকাবে, রেগে যায়, বলে শুধু বাবা রুই মাছ আর রুই মাছ আনে। তো কি করবো বলো, রুই মাছটাই ভালো চেনে। যাই হোক, আর সব মাছও মানে দ্বন্দ্বে পড়ে যায়, ভালো হবে তো না খারাপ হবে। তো যাই হোক রুই মাছটা নিয়ে এসছে, লবণ হলুদ মাখিয়ে ভাজা হচ্ছে। আর এইদিকে দেখো উচ্ছে ভাজা প্রায় হয়ে গেছে, তার মধ্যে কুমড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর হলুদ। লবণটা এখন দেবো না, লবণটা এখন দিলেই কড়ার মধ্যে লাগতে শুরু করে দেবে। তো চলো কুমড়োটা দিয়ে একটু হালকা ভাজা হোক, তারপরে নামানোর আগে আগে লবণ দেবো। তো এটা করলে কিন্তু মানে কড়াইতে লাগবে না। তো অনেকদিন পর উচ্ছে কুমড়ো ভাজা হচ্ছে, বেশ জমিয়ে খাওয়া হবে। তো চলো এটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো এপিট ওপিট করে হালকা লাল করে ভেজে নেবো, কারণ হালকা পাতলা ঝোল হবে যেহেতু, সেই জন্য। তো চলো মোটামুটি ভাজা কিন্তু হয়েই গেছে, তো নাবিয়ে নিয়ে আর বাদ বাকি যে কটা মাছ আছে ভেজে নেব। তো দেখতে থাকো।
এ দেখো এবারে পেটি ভাজার পর্ব চলছে। পেটিগুলো সাইজ দেখেছো, বাম্পার সাইজ, আর তেমনই মানে মোটা অতটা। তো এরকম পেটি কিন্তু ভালো লাগে রুই মাছের অবশ্যই। কাতলার পেটি তো কোনো কথাই হবে না, ও বাদ দাও, ও ধরা ছোঁয়ার বাইরে। যাই হোক, ভেজে নেবো একদম এপিট ওপিট করে। তো চলো মাছগুলো ভেজে নিই, এরপরে লেজা মুড়োটাও আছে, তারপরে কি করি তোমার সাথে শেয়ার করবো। ওদিকে তো উচ্ছে কুমড়ো ভাজা চলছেই। তো চলো দেখো এই উচ্ছে কুমড়ো ভাজাটা কতটা কি হলো। এই দেখো এখনো লবণ দিইনি, লবণটা কুমড়োটা একটু হালকা একটু সেদ্ধ হয়ে যাক, তারপরে লবণটা দেবো। তো বেশ ভালো লাগছে, দুদিকে দুটো রান্না হচ্ছে। তো চলো মাছগুলো সব ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে কুমড়োটা মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এই জন্য আমি এখন লবণ দিয়ে দিলাম। আর এটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে করতে হবে, নাহলে পুড়ে যাবে। তো চলো কুমড়ো ভাজা প্রায়, উচ্ছে কুমড়ো ভাজা প্রায় কিন্তু হয়ে গেছে। লবণটা যেহেতু দিলাম, আর এক দু মিনিট মতন একটু ভাজা করেই নামিয়ে নেব। তো কেমন লাগছে উচ্ছে কুমড়ো ভাজাটা অবশ্যই কমেন্টে জানিও। তো তোমরা চাইলে চিনি দিতে পারো, আমি আর চিনি দেবো না এক্সট্রা করে, অনেকে দেয় চিনি, তো যাই হোক আমি দেবো না। তো কুমড়ো ভাজাটা তো হয়েই গেছে, নামাবো। তো বন্ধুরা নামিয়ে এরপরে কি করি তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো। বন্ধুরা মাছ ভাজা তো কমপ্লিট। এইদিকে জিরে ফোড়ন দিয়ে এখন প্রথমে আলুগুলো সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, তারপরে একে একে মশলাপাতিগুলো দেবো। তো চলো আলুগুলো ভেজে নিই, তারপরে আসছি আবার। এদিকে তো উচ্ছে কুমড়ো ভাজার পর সবজিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো হালকা পাতলা ঝোল হবে ওই জন্য মাছ দিয়ে। আর এদিকে দেখো আলুটা ভেজে দিয়ে দিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কা, লবণ, জিরের গুঁড়ো, আর সাথে দিয়েছি নুন, হলুদও দিয়েছি। তো চলো এখন সুন্দর করে হালকা করে কষিয়ে নেবো, তারপরে জল দেবো। পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু একদম হালকা পাতলা ঝোল হবে। তো যেহেতু একটু তেলের পরিমাণটা বেশি, একটু না দিলেও ভালো লাগে না, সেই জন্য ওনারটা একটু আলাদা করে করলাম, শাশুড়ি মাছটা করবো। তো চলো এটা একটু হালকা করে কষিয়ে নিই, তারপরে এতে জল ফল দেবো। বন্ধুরা এদিকে কিন্তু জল দিয়ে দিলাম সুন্দর করে কষিয়ে। তো এখন সিদ্ধ হওয়ার পালা, জাস্ট ঢাকা দিয়ে সাত আট মিনিট মতন লো ফ্লেমে রান্না করে নেবো। আগে একটু ফুটিয়ে নিই, তারপরে ঢাকা দিয়ে লো ফ্লেমে করবো। আর এদিকে কিন্তু এটা সিটি মারছে, এক্ষুনি এটাও বন্ধ করতে হবে। তো চলো আসছি আবার। বন্ধুরা হালকা পাতলা ঝোলটা কিন্তু কমপ্লিট। তো এখানে সবজির মধ্যে কি কি আছে দেখো, গাজর আছে, বিনস আছে, কুমড়ো আছে, পেঁয়াজ কলি আছে, আলু আছে। তো সব দিয়ে পাতলা করে মাছের ঝোল করে দিলাম। সেদ্ধ করে নিয়ে তারপরে কড়াইতে সামান্য একটু জিরে ফোড়ন, একটু হলুদ গুঁড়ো, আর দিয়েছি একটু সামান্য এক চিলতে মতন জিরের গুঁড়ো আর লবণ দিয়ে একটু সামান্য এখন ধনে পাতা দিলাম। তো এখন ফুটিয়ে লবণ দিয়েছি, তো সব দেওয়া কমপ্লিট। এই ফুটে গেছে, এবারে কিন্তু নামিয়ে ফেলবো, একদম হালকা পাতলা ঝোল। তো একবেলার মতনই করেছি। তো চলো এটা নামিয়ে নিই।
বন্ধুরা, সবজি কিন্তু একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, দেখো আলুটা। তো চলো এবারে এতে মাছগুলো দিয়ে দিই। তো দেখো লেজা চলে গেল প্রথমেই, তারপরে হুড়মুড়িয়ে সব মাছগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে। তো এবার মাছ দিয়ে কিন্তু দু তিন মিনিট মতন একটু ফুটিয়ে নেব। তো চলো সুন্দর করে ঝোলের সাথে মিশিয়ে দিলাম। এবার সুন্দর করে একটু ফুটিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা, মাছগুলো দিয়ে তো দু তিন মিনিট পর সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এবারে এই যে উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। তো এরই সাথে সাথে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট, রবিবারের রান্না বলে কথা। তো তাড়াহুড়োর মধ্যেই একটু যায় রবিবারটা, যাই হোক একটু তাড়াতাড়ি কাজে বেরাবার থাকে। তো রান্নাবান্না তো কমপ্লিট। কেমন লাগলো আজকের এই সিম্পল দুটো মেনু অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো এখনের মতন টাটা, আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে রবিবার, রবিবার মানেই তো মাছ বা মাংস কিছু থাকবেই। তো চলো আজকে মেনুতে কি কি আছে প্রথমে দেখে নিই। তো লাঞ্চ থালিতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে গরম গরম ভাত, এখানে রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে উচ্ছে কুমড়ো ভাজা, আর রয়েছে আলু দিয়ে বিনস দিয়ে মাছের ঝোল, আর ছিল পেঁপে সিদ্ধ, উচ্ছে সিদ্ধ। তো জানো সেটা কর্তামশাই প্রতিনিয়ত খায় না, তাই দিয়াকে দেওয়া হয়নি। তো উচ্ছে কুমড়ো ভাজা করেছিলাম আজকে অনেক দিন বাদে। তো কর্তামশাই তো প্রথমে ওটা দিয়ে সুন্দর করে মেখে নিল। আর উচ্ছে কুমড়ো অনেকদিন পর খেলাম, তাই বেশ ভালো লাগছে। একটা জিনিস কথায় আছে, অনেকদিন পর খেলে ভালোই লাগে, সে যে কোনো জিনিসই হোক না কেন, রোজ এক খেয়ে ভালো লাগে না। তো যাই হোক, একদিকে তেতো একদিকে মিষ্টি দিয়ে দারুণ খাওয়া হলো। তারপরে ছিল এই যে মাছের ঝোল, যেটা আলু আর মোটা মোটা বিনস দিয়ে করেছি। বিনসগুলোকে দেখো মনে হচ্ছে যেন কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়েছি, তো একদমই না, এগুলো হচ্ছে সবকটাই বিনস। আর বিনসের গায়ে পুরো একদম মাংসে ভর্তি, মানে বড় বড় বিনস, বেশ ভালো লাগলো খেতে। আর সাথে এই গন্ধরাজ লেবু দিয়ে একদম ঝোল ফোল, একদম হালকা পাতলা ঝোল করেছিলাম, কাঁচা লঙ্কা, আদা, জিরে, টমেটো আর ধনে পাতা দিয়ে একদম পাতলা করে ঝোল করা হয়েছে। মাছটা দেখেছো, দারুণ মাছটা। আর কর্তামশাই আজকে কিন্তু পেটিটাই আগে খাচ্ছে, বলছে পেটিটা আগে খেয়ে নিই, কাটা কম আছে। তো বেশ মাছটা টেস্টি ছিল। আর হালকা পাতলা ঝোল করেছি, তার মধ্যে লেবু দিয়ে আর ধনে পাতা, ওফ সে কী স্বাদ যে কী বলবো বন্ধুরা। তো দারুণ খেলাম আজকে। এরকম হালকা পাতলা খাবার খেতে ভালোই লাগে। আর মাছটা তুমি যেভাবেই রান্না করো না কেন, আমার তো ভীষণ ভালো লাগে, জাস্ট জমে গেছিলো। তো আর দেখো মাছের তেলগুলো খাচ্ছে আর বলছে এই মাছের চর্বিগুলো খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা এইভাবেই চললো আজকের খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো সব কিছু দিয়ে খাওয়া যাক। তো চলো এখনের মতন টাটা, সবাই সুস্থ।